তুমি আমার অফিসের সামনে কি করছো?
একটা ম্যাডাম লয়ে আইছিলাম।
তোমাকে না ভাইয়া বলেছে এলাকা থেকে চলে যেতে?
না আসলে মগের মুল্লুক। আপনার দুলাভাই একটু আগে বকাবকি করে গেছে, এখন আপনিও বকাবকি করতেছেন?
আমার দুলাভাই না তোমার ভাই?
না ভাই না।
এই, মুখে মুখে আবার তর্ক করছো? মারবো এক চড়। কি ব্যাপার,
কি হয়েছে?
আমি এখানে রিক্সাতে দাঁড়ায় আছি, উনি আমার বকাবকি করতেছে।
রিক্সা দিয়ে আমি এসেছি।
কি বলছেন ম্যাম, গাড়ি থাকতে আপনি রিক্সা দিয়ে এসেছেন?
হ্যাঁ, আমার রিক্সা চলাচল করতে বেশি ভালো লাগে। আর তাছাড়া।
তাছাড়া কি?
তাছাড়া ও আমার ফ্রেন্ড, আমরা একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করি।
কি বলছেন ম্যাম, এরকম খ্যাত গাইয়া রিক্সা চালক আপনার ফ্রেন্ড?
সোনিয়া, মানুষের সম্মান করতে শিখবি। যান এখন অফিসে যান।
যাচ্ছি ম্যাম।
কি ব্যাপার, রফিক সাহেব তোমার সাথে এমন রিয়েক্ট করলো কেন?
কারণ উনি আমার বড় ভাই।
উনি তোমার বড় ভাই?
হ, আমার আপন বড় ভাই। আমরা গরিব গ্রাম থেকে আইছি বইলা আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে।
ভাই হয়ে ভাইকে বাসা থেকে বের করে দিয়েছে?
শুধু আমাকে না, আমার আম্মাকে।
চল চল, আমরা এবার থেকে যাই গা। চল।
রাইতের বেলা আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে আর আমাকে হুমকি দিছে এই এলাকাতে যেন আমি রিক্সা না চালাই। আপন ভাই হয়েও এমন করতেছে।
রফিক সাহেব সোনিয়া এত খারাপ?
আমার আম্মার ইচ্ছা আমার ভাইয়ের চাইতে বড় অফিসার বানাই।
আমি তোমাকে রফিক সাহেবের চাইতেও বড় অফিসার বানাবো। তুমি চাকরি করবে?
চাকরি? হ, করুম।
তাহলে কাল সকাল 10টায় আমার অফিসে চলে আসবে।
ঠিক আছে, চলে আসবো।
এ নাও, এই টাকাটা রাখো, ভালো অফিসিয়াল ড্রেস নিও। নাও।
আপনি তো এখন আমার কাছ থেকে ভর্তির টাকাগুলো পান।
অফিসে চাকরি করে শোধ করে দিও। অফিসে তোমার স্যালারি হবে 80,000 টাকা।
80,000 টাকা? যাই, এই সুখবরটা আম্মারে গিয়া দেই।
আচ্ছা ঠিক আছে, তুমি আন্টিকে সুখবরটা দাও আর কাল ঠিক সময় মতো চলে এসো। এখন চলো।
আম্মা, আম্মা, মামা, আলো মামা, তোমরা কই?
কি রে, কি হয়েছে রে কাশেম?
ভাইয়ের অফিসে আমার চাকরি হয়েছে।
কার অফিসে? ওই অফিসারের অফিসে?
হ্যাঁ। ভাইয়ের চাইতেও বড় অফিসার হইয়া মাসে বেতন 80,000 টাকা।
আল্লাহ আল্লাহ, তুমি রহমান রহিম।
আমি সবারে কয়ে বেড়ামো আমার ভাগনা মস্ত বড় অফিসার।
এতদিনে আমার স্বপ্ন পূরণ হইল। বাজান, চাকরি কেমনে পাইলি?
হ ভাগনা, তোমার এত বড় সুযোগ দিল কেডা?
যে ম্যাডাম আমার ভর্তি করাইছিল এই ম্যাডামের অফিসে তিনি আমার চাকরি দিছেন।
মায়ের একদিন আমগো বাড়িতে নিয়ে আইস।
কিন্তু আপা, এই মায়াটার এই বস্তির মতো আনা ঠিক হইব?
আইতে কইলে আইব, তার কোনো অহংকার নাই।
আপা, আমার ভাগনার অনেক বড় চাকরি হইছে, আজকে আমি সবারই মিষ্টি কিনা খাওয়াবো। আমি যাই আপা, মিষ্টি কিনা লই আসি।
যান ভাই যান। চল বাজান, কিছু খাবি? মুখটা তো একে শুকায় গেছে গা। চল।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অফিসের কার্যক্রম কেমন চলছে?
জি ম্যাম, খুব ভালো চলছে।
ম্যাডাম, ফাইলপত্রগুলো যেভাবে বলেছিলেন সেভাবে গুছিয়ে নিয়ে আসছি, আপনি চাইলে একটু দেখতে পারেন।
রফিক সাহেব, আজকে না আমার হাতে একটু সময় নেই, আমার একটা এক্সাম আছে।
ম্যাডাম, আমরা থাকতে আপনার কোনো চিন্তা করতে হবে না।
আমরা সব কাজ করে ফেলবো।
আপনারা আছেন বলেই আমি নিশ্চিন্ত। আব্বু যে কবে আসবে?
চেয়ারম্যান স্যার যদি আরো কিছুদিন পরেও আসে কোনো অসুবিধা হবে না, আমরা ম্যানেজ করে নিতে পারবো।
দেখি আমার পোস্টটা একজনকে নিয়োগ দিতে পারি।
আপনার পোস্টে নিয়োগ দিবেন?
ম্যাডাম, আপনি চাইলে তো আপনার পোস্টে আমাকে প্রমোশন দিতে পারেন, আর আমার পোস্ট যেটা খালি হচ্ছে সেখানে নিয়োগ দিতে পারেন।
জি ম্যাম, ভাইয়াকে দিলে ভালো হবে, ভাইয়া তো সব কাজ বুঝে।
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো দেখছি, আব্বুর সাথে কথা বলে তারপর জানাবো। আমি এখন উঠি, আমার এক্সামের সময় হয়ে গেছে।
ম্যাডামের পোস্টে যদি নতুন কাউকে নিয়োগ দেয় তাহলে তো প্রবলেম হয়ে যাবে।
ভাইয়া আপনি কিছু একটা করেন।
তোমাকে যে প্রজেক্টগুলো দিয়েছি সে ফাইলগুলো তুমি একটু রেডি করে ফেলো, ঠিকঠাক মতো করে গুছিয়ে ফেলো, ঠিক আছে? শেষ করে আসো।